বন্দ্যোপাধ্যায় গিয়েছিল, সে মন্দিরটা গঙ্গার জল দিয়ে ধুয়ে খুব ভালো কাজ করেছে। কেন জানেন? মুখ্যমন্ত্রী যে হবে এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আছে, কিন্তু উনি শুধু মন্দির করবে কেন? তাহলে হিন্দু ভাইদের জন্য মন্দির করছে, মতুয়াদের জন্য তাহলে একটা ওরকম ওদের ধর্মস্থান করুক, খ্রিস্টানদের জন্য একটা গির্জা করুক, শিখ ইসাইদের জন্য একটা ওদের একটা সংস্থা করে দেয়, ধর্মস্থান করি, আমাদের মুসলমানের জন্য মসজিদ করুক। আমাদের জলসায় টাকা দেয়? দেয় না। আমাদের জলসায় টাকা দেয়। আমাদের মসজিদ কত হাজার মসজিদ আছে, আর তারপরে কত হাজার হাজার মন্দির আছে। এই যে টাকাগুলো দেয়, আশি হাজার সত্তর হাজার টাকা করে দেয় পুজোয় বছরে, তাহলে আমাদের জলসায় টাকা দেয় না কেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমাদের ওয়াকাফ নিয়ে খাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ও মা, মা বোনদের ওই লক্ষ্মীর ভান্ডার যাচ্ছে হাজার টাকা না, নওশাদ সিদ্দিকী আসলে পাঁচ হাজার টাকা করে দেবে ইনশাল্লাহ। নওশাদ সিদ্দিকী ক্ষমতায় আসলে। মমতা ব্যানার্জি এটা মারাত্মক ভুল করেছে। তার কিছু নমুনা আমি বলে দিচ্ছি। যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্দিরে ঢুকলো, মন্দিরটা গঙ্গার জল দিয়ে ধুলো মতুয়া ভাইরা। এক, দুই, মমতা ব্যানার্জি ফাইল হার্ড ডিস্ক নিয়ে চুরি করে পালালো, ইডি তাড়াচ্ছে। লজ্জা লজ্জা লজ্জা, জাতির লজ্জা। আজকে আমাদের বাংলা ভাষী, আমরা যে বাঙালি, আমাদের বলতে লজ্জা লাগে। আমরা যদি বোম্বে যাই, আমরা যদি হায়দ্রাবাদ যাই, কাঁ সে আয়া হ্যায় আপ? আমি যদি বলি বেঙ্গল সে আয়া হ্যায়, ওয়েস্ট বেঙ্গল সে, পশ্চিম বাঙ্গাল সে, তো বলে চোর, এছাড়া জায়গা নাই। আজকে চোরের রাজ্য এটা। তা যেখানে মুখ্যমন্ত্রী গার্জিয়ান চোর, সেখানে সব চোর, তার ছেলেপিলেও চোর। তাই আগে একটা আমি একটা পদ্য লিখেছিলাম, আগে রাজ্য ছিল সিপিএম, কেন্দ্রের কংগ্রেস, বুক ফুলিয়ে বলতাম আমরা আমরা the great. তাই বলছি ভাই,
আসসালামু আলাইকুম।
তাই বলছি ভাই, আপনাদের করে একটা জিনিস বলছি, আপনারা এই তৃণমূলকে আর ভোট দেবেন না। আজকে পশ্চিমবাংলা নয় তথা ভারতবর্ষের একশো জন প্রভাবশালী শান্ত স্বভাবের মানবাধিকারের কমিশনের শান্ত স্বভাবের মানুষ হিসেবে একশো জনের ভিতরে আব্বাস ভাইজানকে রেখে দিয়েছে। আপনারা জানেন কিনা জানি না, দেখে নেবেন গুগলে সার্চ করে, একশো জনের ভিতরে আব্বাস ভাইজানকে রেখে দিয়েছে।
তাহলে আজকে মূর্খমন্ত্রী, মুখ্য না, মূর্খমন্ত্রী, মূর্খমন্ত্রী, অপদার্থ মন্ত্রী, এ করলোটা কি? এ করলোটা কি? সারের দাম তুলি মানে ভর্তুকি তুলি নিলে, পয়জনের দাম পয়জনের তো ভর্তুকি তুলি নিলে, খাদ্যের তো ভর্তুকি তুলি নিলে, ওষুধ, ওষুধ বাবা কত দাম, ওষুধের কত দাম। হ্যাঁ, পেট রাজীব গান্ধীর আমলে, আমরা যখন রাজীব গান্ধীর আমল ছিল, তার আগে নরসিংহ রাও আরো অনেক এসেছিল, তা আমরা সে সময় ডিজেল পাতার কত আড়াই টাকা লিটার, তিন টাকা লিটার, এখন কত কিনতে হচ্ছে? এখন কত কিনতে হচ্ছে? এই বিজেপি আর TMC A team B team, টাকার এপিট ওপিট। আব্বাস ভাইজান বলেছিল, কিন্তু আপনারা বিশ্বাস করেননি। আমি প্রমাণ দিয়ে যাচ্ছি। টিএম এই যে কিষেনজি ছিল, কিষেনজির নাম শুনেছেন? কিষেনজির এই নাম বড় বড় মোষ, ওই কিষেনজির পুছিল ওই মমতা ব্যানার্জি। আবার ওই মমতা ব্যানার্জি কংগ্রেসের সঙ্গে হাত করে আবার ওই কিষেনজিকে মেরে দিয়েছিল ওই মমতা ব্যানার্জি। কেন্দ্র সেনা আর রাজ্যের সেনা দিয়ে যৌথ অভিযান চালিয়ে ওই একে মেরে দিয়েছিল। আর আমাদের এখানে ফুসকি করা টিএমসি করে, এরা টিএমসি কি বোঝে? টিএমসি সর্বপ্রথম দেখি আমি, আমি দেখি আসলে বিশাল থেকে আমি করি। আজকে আমি মুখ খুলছি, আমি আর টিএমসিটা করবো না। আমি একজন সাচ্চা মুসলমান, পাঁচ ওয়াক্ত হয়তো নামাজ পড়তে পারি না সঠিকভাবে, রোজা নামাজ হয়তো করতে পারি না, কিন্তু আমি একটা কথা বলে যাই, আমি জেনে শুনে এই জাহান্নামে আমি পা দিতে পারবো না। টিএমসি করা মানে জাহান্নাম, ওই জাহান্নামে আমি পা দিতে পারবো না। খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের মুখ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে। সি সি সি, ওরা আর কি চুরি করবে? কয়লা চোর, বালি চোর, পাত্র অর্পিতা চুরি করেছে, ওদের কেন চোর একা বলো? তৃণমূলের যত নেতা নেত্রী আছে সবাই চোর বলো। আল্লাহ হাফেজ, জয় হিন্দ, জয় বাংলা। আমাদের এই বাংলা ভাষীকে আমি জয় বাংলা আখ্যা দিলাম, কেন জানেন? মমতা ব্যানার্জির নামে না, জয় বাংলা, এটা আমাদের বাংলা, আমাদের গর্ব। কিন্তু লজ্জা লাগে বাইরে বলতে গেলে যে আমরা আমরা পশ্চিম বাংলার লোক, আমরা বাইরে গেলে বলতে লজ্জা লাগে, কারণ মমতা ব্যানার্জি চোর, সবাই চোর। গার্জেন যেখানে চোর হয়, আমি তার নমুনা দিছি, ফাইল হার্ড ডিস্ক চুরি করেছে। আল্লাহ হাফেজ। তো আপনারা আবার আমার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। তো আবার আমার সঙ্গে দেখা হবে পরে ইনশাল্লাহ। তো আমি বেশিক্ষণ থাকলাম না, আবার পরে দেখা হবে।